আমরা এখন রয়েছি হিমাচল প্রদেশে। হিমাচল থেকে ঠান্ডা ঠান্ডা হাওয়ার শুভেচ্ছা পাঠালাম সবাইকে। রাস্তায় অনেক ব্লসমস দেখতে পেলাম। এই যে সাদা সাদা ব্লসমসগুলো দেখা যাচ্ছে, এগুলো শুনলাম চেরি গাছের। আর এই যে গোলাপিগুলো দেখা যাচ্ছে, ছোট গাছ হলে পিচ আর বড় গাছ হলে প্লাম। প্রচুর ব্লসমসের রাস্তা ছেয়ে আছে, যদিও সব ভিডিও তোলা হয়নি, কিন্তু আমরা সেগুলো দেখেছি। আমরা এখন চলেছি হিমাচলের জানা ওয়াটারফলস। মানালি থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে এই জানা ওয়াটারফলস। প্রথমে পাতলিকুহাল হয়ে আমরা নাগ্গার থেকে আমরা চলেছি জানা ওয়াটারফলস। নাগ্গার হলো মানালি থেকে প্রায় তিরিশ বত্রিশ কিলোমিটার দূরে। সেখান থেকে জানা ওয়াটারফলস। জানা ওয়াটারফলস তিরিশ ফুট উচ্চতায় স্থিত এবং পাইন এবং দেবদারু গাছের বনের মধ্যে। আমরা পথেও অনেক পাইন গাছ, দেবদারু গাছ দেখছি। কি সুন্দর রাস্তাটাকে পুরো দুধার দিয়ে দেবদারু গাছ আর পাইন গাছ আমাদের ঘিরে রয়েছে। মনিরাম ধাবাতে আমরা আছি এখন। এখানে সানি দেওলও খেয়ে গেছে, এই যে ছবি সানি দেওল। আর এখানকার যিনি এখন ওনার, आपका नाम क्या है?
हेलो, अंकुश ठाकुर मैम।
हाँ, ये भैया है और अंदर एकदम खाना बन रहा है। একদম এখানকার local food, authentic traditional food, এই যে তৈরি হচ্ছে, একদম একদম তৈরি হচ্ছে এখানটায়। জানা ওয়াটারফলসের ঠিক পাশেই এখানে দুপুরে খাওয়ার ব্যবস্থা রয়েছে। আমরা আজকে এখানে দুপুরে স্থানীয় দশটি পদের একটি মিল সেটা খাবো। আর এই জানা ওয়াটারফলস যাওয়ার জন্য পাথুরে রাস্তা করা আছে, সেই পাথুরে সিঁড়ি দিয়ে আমরা জানা ওয়াটারফলস যাব। এই যে তলাটা, এই যে তলাটা, এখান থেকে আমরা ট্রেক করতে করতে যাচ্ছি। ওয়াটারফলসটা এর পিছনে আছে। আমরা ট্রেক করতে করতে উপরে কোথাও একটা যাব। এসে গেছি আমরা প্রথম পর্যায়ের ফলস, বাকি রয়েছে আরো দু। পিছনে বাঁদর নাচছে, ফলস দেখে বাঁদর নাচছে। কোথা থেকে এসেছি আমরা? এই দূরে আমরা ফলসের আওয়াজ শুনতে পাচ্ছি। নিচে একদম নিচে একটা ছিল, তারপরে অনেকটা আসার পর আর একটা। আমরা এখন তিন নম্বর ফলসের উদ্দেশ্যে যাচ্ছি। ওই দূরে তোজো আছে, আমরা এখান দিয়ে উঠবো।
এইখানে প্রকৃতি আর শুধু আমরাই আছি, আর কেউ নেই। যেখানে মানালিতে এত ভিড়, সেখানে মানালির থেকে এত কাছে একটা জায়গা, এত সুন্দর, এত সুন্দর জায়গা, কিন্তু পুরো জায়গা জুড়ে আমরা শুধু তিনজন। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি তৃতীয় ধাপে। সরু একটি সাঁকো, তারপরে একটি কাঠের সাঁকো আছে, খুব সুন্দর তৈরি করা একটি কাঠের সাঁকো। সেটিকে পার করলেই আমরা পৌঁছে যাব সেই তৃতীয় ধাপে। এখানে এসে মনে হচ্ছে এতটা যে আমরা হাঁটলাম, আমাদের পরিশ্রম সার্থক। কি সুন্দর প্রকৃতি, কি সুন্দর জলের আওয়াজ, পরিষ্কার বরফ গলে জল, এত সুন্দর পরিবেশে আমার আবার রবীন্দ্রনাথ ঠাকুরকে ভীষণ মনে পড়ে। রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, রবীন্দ্রনাথ ঠাকুরের গান আমার কেন জানি তাই মনে পড়ে, তাই গুনগুন করে একটু গান গাইলাম। বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা, বহে নিরন্তর অনন্ত আনন্দ ধারা। বাসি ভালোবাসি এই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি ভালোবাসি ভালোবাসি।
पहले आपने सिड्डू खाना है, हमारे यहाँ का ट्रेडिशनल डिश रहता है। सिड्डू को घी में डिप करना और ये ग्रीन चटनी के साथ खाना सर इसको, ठीक है।
আচ্ছা,
फिर जब सिड्डू फिनिश करोगे फिर घी और शक्कर का पेस्ट करना है, पेस्ट को मक्की की रोटी के साथ खाना है, ऑल्सो मक्की की रोटी को सरसों के साग के साथ खाना है जी। ये हमारे यहाँ का लोकल पिकल है। और लास्ट में आपने रेड राइस को जो है राजमा और कड़ी के साथ खाना सर, ये पूरा ट्रेडिशनल थाली है।
আমাদের আজকের খাবার দূরের ওই প্লেটটায় রয়েছে মক্কি দি রুটি, তার পাশে সিড্ডু, তার পাশে ঘি, রাজমা, কারি, রেড রাইস। এটা হচ্ছে বিচুটি পাতার চাটনি, স্থানীয় ভাষায় ওরা বলে বিচ্ছুকি চাটনি। তার পাশে রয়েছে গুড়, তার পাশে রয়েছে লংরি কা আচার এবং সর্ষের শাক। জানা ওয়াটারফলস থেকে আমরা চলে এসেছি নাগগর ক্যাসেলে। এটি তৈরি করেছিল কুলুর রাজা সিদ সিং এবং এই ক্যাসেলটা তৈরি করার সময় কোনো লোহা ব্যবহার করা হয়নি, শুধু কাঠ এবং পাথর দিয়ে তৈরি এই অসাধারণ নাগর ক্যাসেল।
এই ক্যাসেল এখন হিমাচল প্রদেশ ট্যুরিজম ডেভেলপমেন্ট কর্পোরেশনের অধীনে। ওখানে একটি হেরিটেজ হোটেল তৈরি করা হয়েছে এবং ওই ক্যাসেল থেকে খুব সুন্দর পাহাড়ি চূড়া দেখা যায়। শুধু পাথর এবং দেওদার গাছ। সারাদিন ঘোরাঘুরির পর আমরা চলে এসেছি বারাগার রিসোর্ট অ্যান্ড স্পা। প্রায় সত্তর একর জমির উপর আপেল গাছের বাগান, তার মধ্যে দিয়ে রাস্তা চলেছে এবং রাস্তার দুই পাশে কটেজ বানানো। এটি এখানকার স্থানীয় একজন মানুষ প্রথমে বানিয়েছিল এবং পরে এটিকে তাজ গ্রুপ নিয়ে নেয়। চতুর্দিকে আপেল গাছ, যদিও সব পাতা এখন ঝরে গেছে, কিন্তু চতুর্দিকে আপেল গাছ এবং তার দুদিকে ছড়ানো এই যে ছোট্ট ছোট্ট কটেজ, তারই একটির মধ্যে আজকে আমরা থাকব। এই আমরা চলেছি খুব সুন্দর একটি রাস্তা দিয়ে, আমরা রিসেপশনের খোঁজে চলেছি। কি সুন্দর কটেজগুলো এবং ওই যে সামনে ওটি মনে হচ্ছে রিসেপশন। আমরা রিসেপশনে চলে এসেছি। খুব সুন্দর একটি রিসোর্ট, বারাগার স্পা রিসোর্ট। এই রুমের জানলা দিয়ে যে এত সুন্দর একটা দৃশ্য আমি দেখতে পাবো আমি ভাবিনি। ওই দূরে পাহাড় চূড়োয় বরফ দেখা যাচ্ছে এবং পুরো পুরোটা দেখা যাচ্ছে। কি সুন্দর আপেল গাছগুলো, কটেজগুলো কি সুন্দর। আমি তো সারাদিন আমার কোথাও যেতে হবে না, আমি এই জানলার ধারে বসে সারাদিন বাইরেটা দেখতে দেখতে আমি কাটিয়ে দিতে পারবো। পাহাড়ের কোল বেয়ে সূর্য ডুবছে এবং আমরা বৈকালিক ভ্রমণে বেরিয়েছি। এই বাড়িটি সেই মানুষের যিনি এত সুন্দর প্রপার্টিটা বানিয়েছিলেন এবং পরে অবশ্য তিনি এটিকে তাজ গ্রুপে দিয়ে দেয়। পাহাড়ের গায়ে সূর্য ডুবছে, প্রায় বিকেল সাড়ে পাঁচটা ছটা, এখনও সূর্য মাথার উপরে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব সুন্দর। ভিডিও তুলছে, তারও আমি ভিডিও তুলছি। ওইখানে কোথাও একটা রুমের ভেতর তোজো বসে রয়েছে। এখান থেকে হাঁটতে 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 আসছি।
বাহ, এখান থেকে আবার নদীও দেখা যাচ্ছে, ওই দূরে একটা নদী দেখা যাচ্ছে। কি সুন্দর অপূর্ব নৈসর্গিক দৃশ্য। বলো, কেমন লাগছে তোমাদের এখানে?
রিসোর্টটা ভালো।
অনেক সাধ্য সাধনার পর তোজো এসেছে নিচে, শুধু দোলনায় দুলবে বলে, তাই বাবার সঙ্গে এখন দোলনায় দুলছে।
আমরা এখন চারিদিকে তুষারাবৃত শৃঙ্গের মাঝখানে বসে দোলে দোদুল দোলে ঝুলনায় করছি আমার গোপালের সাথে।
আমরা আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি। আমাদের আজকের গন্তব্য হলো অটল টানেল ক্রস করে আমরা lahaul valley এবং সিসুতে যাব। যাওয়ার পথেই আমরা দেখে নেব সোলাং ভ্যালি, কিন্তু সোলাং ভ্যালিতে আমরা নামবো না, আমরা সোজা চলে যাব অটল টানেল ক্রস করে স্পিতি ভ্যালি। কি সুন্দর রাস্তা, দূরে ওই বরফ। বলতে বলতেই চলে এসেছে দুধারে বরফের রাস্তা, প্রচুর বরফ আমরা দেখতে পাচ্ছি এবং যত যাচ্ছি বরফ বাড়ছে। কিছু কিছু রাস্তায় বরফ এমন জমে গেছে যে পাশাপাশি দুটো গাড়ি যেতে পারছে না, তাই এদিকের গাড়িগুলো দাঁড় করিয়ে রেখে হয়তো ওদিকের গাড়িগুলো ছাড়া হচ্ছে, আবার ওদিকের গাড়ি দাঁড় করিয়ে এদিকের গাড়িগুলো ছাড়া হচ্ছে। তাই আমাদের চার ঘন্টার রাস্তা লেগে গেল প্রায় সাত ঘন্টা। এই ঢুকে পড়েছি আমরা অটল টানেলে। দশ হাজার ফিট উচ্চতায় স্থিত এই অটল টানেল প্রায় ন কিলোমিটার। আমরা ন কিলোমিটার এই টানেলের মধ্যে দিয়ে চলেছি এবং তারপর হঠাৎ করেই আলো দেখা যাচ্ছে, তার মানে আমাদের টানেল শেষ হতে চলেছে এবং আমরা পৌঁছে গেছি lahaul valley। তারপর আমরা যাব স্পিতি ভ্যালি এবং তারপর সিসুতে যাব।
उधर साइड कर दो ना।
আমরা এখন স্পিতি ভ্যালিতে, চতুর্দিকে সাদা সাদা, পুরোটাই সাদা।
দেখো এদিকে দড়ি আছে, দড়ি আছে।
lahaul valley না স্পিতি ভ্যালি? lahaul valley বোধ হয়। পুরো সাদা আর মারাত্মক ঠান্ডা।
lahaul valley থেকে আমরা শিশু যাওয়ার চেষ্টা করলাম, অনেকক্ষণ গাড়িতে প্রায় এক ঘন্টা বসে রইলাম, কিন্তু তারপরেও গাড়ি এগোচ্ছে না, তাই সেই চেষ্টা আমাদের বিফল। আমরা আপাতত লাহোল ভ্যালিতেই আনন্দ করার জন্য স্থির করেছি। এখন অনির্বাণ এবং তোজো এই রাইডটাতে উঠেছে। দুজনেরই মুখ চোখ প্রায় শুকিয়ে গেছে ভয়ে, প্রচণ্ড ভয় পাচ্ছে দুজনে, কারণ রাইডটা একটা অদ্ভুত ভয়ের রাইড। এই যে উঠছে উঠছে উঠছে, হঠাৎ করে ছেড়ে দেবে। এই এখনও উঠছে, এখনও ছাড়েনি, মানে হঠাৎ না দুম করে ছেড়ে দেয়। আর সবাই প্রচণ্ড ভয় পাচ্ছিল। এরাও আমি দেখছি এদের এতক্ষণ হাত পা নাড়াচ্ছিল, এখন সবাই চুপ করে একদম শক্ত করে ধরে বসে রয়েছে। আর এই যে চতুর্দিকের সিনারি, আমি জানি না উপর থেকে ওরা কতটা সেটা এনজয় করছে না ভয়ে ভয়ে। এই যে বরফের মধ্যে নেমেই আমাদের হাত পা জমে যাচ্ছিল, তাই প্রথমেই আমরা গরম গরম মোমো খেয়েছি, তারপর রাজমা চাওয়াল ছিল সেটা খাওয়া হয়েছে, ম্যাগি খাওয়া হয়েছে। কিন্তু তারপরেও আমার আর তোজোর যে জুতোটা আমরা ভাড়া নিয়েছিলাম সেটার ভিতরে বরফ বা জল ছিল, তাই আমাদের দুজনের পায়ে প্রচণ্ড ব্যথা করছিল। ওই ঠান্ডা বরফ গোলা জল, সেটা দিয়ে আমাদের মোজা পুরো ভিজে গেছিলো, আমাদের প্রচণ্ড ব্যথা করছিল। কিন্তু সেই সব ব্যথা ভুলে আমরা আনন্দই করেছি। চতুর্দিকে এত বরফ এবং টাটকা বরফ, এরকম নয় যে কালো কালো বরফ, একদম ফ্রেশ, কাল রাতেই বরফ পড়েছে সেই বরফ। আর বরফ দেখলে বাঙালিরা কিন্তু একটু আনন্দে আত্মহারা হয়ে যায়, আমাদেরও তাই অবস্থা। বরফ দেখে দেখে আমাদের আশ মেটেনি, আমরা প্রচুর বরফ নিয়ে আনন্দ করেছি, অনেক খেলেছি। মনে হচ্ছে যেন বরফের রাজ্যে আমরা এসে গেছি। চতুর্দিকে বরফ, কোথাও মাটি পাথর খুব কম, পুরো বরফই বরফ। আমরা অনেক আনন্দ করেছি বরফে। এবার মানালি ফেরার পালা। নেচার্স পার্কে আমরা এখন মানালিতে। সত্যি নেচার, প্রকৃতির মধ্যিখানে পার্ক, তাই নেচার্স পার্ক। কি সুন্দর লাগছে, মিষ্টি মিষ্টি ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার মধ্যে খুব সুন্দর একটা রোদ যেটা গায়ে লাগলেই খুব সুন্দর লাগছে, আর তার মধ্যে নেচার পার্ক। তোজো টায়ার্ড হয়ে শুয়ে পড়েছে, ঘুমিয়েই পড়েছে।
বাজে লোক আছে।
নদীতে জলই নেই।
এখানে সব জায়গায় কি সুন্দর সরু সরু সব ঝর্ণা। কালকে থেকে বোধহয় আমরা পঞ্চাশ ষাটটা এরকম ঝর্ণা দেখেছি। এই গাছটার নাম থুজা অক্সিডেন্টালিস। হোমিওপ্যাথি ওষুধ থুজা কি এখান থেকেই তৈরি হয়?
এই যে লেক এদিকে
কি সুন্দর লেকটা, পাহাড়ের গায়ে একটা লেক।
গুটুগুটি করছে।
ওদের মনে হয় কোনো মালিক নেই।
হ্যাঁ, ওই তো পিছনে যাচ্ছে।
ওরই সব।
হ্যাঁ,
এদিকে পালিয়ে যায়।
না পালাই না।
আমরা মানালিতে পরের দিন সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম।
कुछ नहीं होगा, अगर आप नहीं खोलेंगे कुछ नहीं होगा, वो बंदे होगा।
পথে টুকটাক কিছু দেখে আমরা এখন বেয়াস নদীর ধারে। বেয়াস নদীতে অনেক রকম অ্যাক্টিভিটি করা যায়, যেরকম রিভার রাফটিং আছে। আপাতত তোজো জিপ লাইনিং করছে, সেই দড়ি আটকে ওকে কিছু বলছে, বলে ওকে বোধহয় ধাক্কা দিয়ে এবার কি জানি কি হবে।
হ্যাঁ, করবে।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, অনেকটাই চলে গেছে নদীর অর্ধেক মধ্যখানে প্রায় চলে গেছে।
হাসো হাসো, একটু হাসো। আর কি?
हाँ, ऐसे स्माइल।
হ্যাঁ হ্যাঁ,
हाँ हाँ, ये
নেই নেই।
जाओ। अब देखो क्या होगा, पानी में टच करना है तुम्हें। हाँ, नीचे देखो, नीचे देखो, हाथ के ऊपर।
আবার ওখানটায় হাত রেখেছে যেখানটা কেটে যাবে।
মায়ের তো পুরো প্রপার প্রচুর ট্রেনিং চলছে। ধীরে ছেড়ে দে, যাও যাও যাও, স্পিডে যাও, যাইতে থাকো, অনেক রাস্তা বাকি। এখন তুমি বেয়াসের মাঝখানে আছো।
আরে কি করছে?
যাও যাও যাও, আরো যাও।
কি মনে করছে না? আমাকে দেখেছিলে?
সামনে পাকড়ো,
ঝটকাটাই এবার হবে না,
জল ধরো,
আর ওটাকে ছেড়ে দাও এই হাতটা।
নিচে নিচে টাচ করো,
এ নাচছে না।
আরে নিচে নিচে। आप बस के जब तक टाइम नहीं होगा ऐसा ही करना पड़ेगा।
মানালির ভিডিও আমাদের এখানেই শেষ হলো। খুব শিগগিরই দেখা হবে নতুন কোনো জায়গা থেকে। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন।